আসসালামু আলাইকুম, আমি শাম্মী আক্তার লিমা আছি আপনাদের সঙ্গে। কাছে এবং দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। চোখের আড়াল হলে মানুষের মন থেকেও হারিয়ে যেতে হয়। আমি প্রায় 2 মাস যাবৎ আপনাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখতে পারিনি। হয়তোবা এরই মধ্যে আমার অনেক আপু ভাইয়ারাই আমাকে ভুলে গিয়েছেন। আর ভুলে যাওয়াটা অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক একটা বিষয়। ভার্চুয়াল জগতে মানুষের কাছাকাছি আসাটা যতটা না সহজ, মানুষের কাছ থেকে দূরে যাওয়াটা তার থেকে খুব বেশি সহজ। জানি না আমার আজকের ভিডিওটা আমার কোন কোন আপুরা দেখবেন। যদি আমার কোনো আপু ভাইয়ারা আমার আজকের ভিডিওটা দেখে থাকেন, প্লিজ আমাকে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতদিন পর আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আমার আপু ভাইয়ারা যদি আমাকে ছোট্ট একটা কমেন্ট করে আমার এই ভিডিওতে সাড়া দেন, তাহলে হয়তো বা বুঝতে পারবো যে আমি আমার আপু ভাইয়াদের কাছ থেকে দূরে চলে গেলেও তাদের মন থেকে আমি দূরে সরে যাইনি। খুব সকালে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নামাজ কালাম আদায় করে কিছুক্ষণ আমি কোরআন তেলাওয়াত করেছি। ব্যস্ততার কারণে প্রতিদিন হয়তোবা আমি কোরআন তেলাওয়াত করার সুযোগ পাই না, তবে প্রতিদিনই চেষ্টা করি অন্তত কিছুটা সময় হলেও কোরআন তেলাওয়াত করার। এরপর চলে এসেছি সকালের নাস্তা তৈরি করার জন্য। শীতের সকালে কিচেনের কাজ করা আমাদের মেয়েদের জন্য খুব চ্যালেঞ্জের একটি বিষয়, কারণ সকালবেলা ট্যাপের পানি এতটাই ঠান্ডা থাকে যে পানি ধরে কাজ করতে একদমই ইচ্ছা করে না।
আমাকে যেহেতু নির্দিষ্ট একটা সময়ের মধ্যে সকালের নাস্তা রেডি করতে হয়, এজন্য আমি আগের দিন রাত্রেবেলা সব কিছু রেডি করে গুছিয়ে রেখে দেই। এতে করে আমার সকালের নাস্তা তৈরি করতে খুব একটা সময় লাগে না। আমার বাসায় সকালের নাস্তায় রুটি একদমই চলে না, এজন্য প্রতিদিন আমাকে সকালবেলা ভাত, ভর্তা বা ভাজি করতে হয়। আর প্রতিদিন একই রকমের ভর্তা বা ভাজি তো খুব একটা ভালো লাগে না। এজন্য আমি আগের দিন রাতের বেলা চিন্তা করে রেখে দেই যে পরের দিন সকালবেলা আমি কি তৈরি করব। আর সেটা আমি রাতের বেলা গুছিয়েও রাখি। এতে করে সকালবেলা আমার রান্নাঘরের কাজ কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। আমার যে সমস্ত আপুরা খুব বেশি ব্যস্ত থাকেন, সকালে অনেক তাড়াহুড়া থাকে, তারা চাইলে রাতের বেলা গুছিয়ে রেখে দিবেন। আমি জানি আমার অনেক আপুরাই এভাবে করে গুছিয়ে রেখে দেন। এতে করে আমাদের গৃহিণীদের সকালের কাজটা খুব বেশি সহজ হয়ে যায়। আজকে সকালের নাস্তায় আমি ফ্রাইড রাইস তৈরি করব। এজন্য গতদিন রাতে আমি ফুলকপি, বাঁধাকপি, গাজর, পেঁয়াজকলি এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রেখেছিলাম। সবজিগুলোকে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি একটা ডিম ফেটিয়ে দিয়ে দিচ্ছি। ফ্রাইড রাইসের মধ্যে সবজি, ডিম, মাংসের পরিমাণটা যত বেশি থাকে আমার কাছে কেন জানি খেতে খুব বেশি ভালো লাগে। গতকাল রাতে আমি কিছু পোলাও চাল রান্না করে তারপর রেখে দিয়েছিলাম। এতে করে আমার সকালের নাস্তা তৈরি করতে কতটা যে সহজ হয়েছে, আর সেই সঙ্গে ফ্রাইড রাইসটাও কিন্তু খুব ঝরঝরা হয়েছে। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক দিয়ে আমার বাকি ভিডিওটুকু কন্টিনিউ করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। আর আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রতিটা মানুষের জীবনে ছোট বড় অনেক ধরনের স্বপ্ন থাকে। স্বপ্ন ছোট হোক কিংবা বড় হোক, সেই স্বপ্নকে পূর্ণতা দেওয়ার জন্য আমাদের অনেক পরিশ্রম আর অনেক ত্যাগ স্বীকার করতে হয়।
স্বপ্নকে পূর্ণতা দেওয়ার জন্য শখের কাজটা থেকে অনেকটাই দূরে চলে যাচ্ছি। যদিও বা আমার এই ছোট্ট চ্যানেলটা আমার অনেক বেশি ভালো লাগার এবং ভালোবাসার একটি জায়গা। এই জায়গাটা আমি অনেক কষ্ট করে অর্জন করেছি। যদিও বা এখান থেকে আমি কি পেয়েছি কিংবা কি পাবো সেটার আশা আমি কখনোই করি না, কারণ আমার ভালো লাগা এবং ভালোবাসার একটি জায়গা, যেটাকে আমি সারা জীবন আগলে ধরে রাখতে চাই। তবে স্বপ্ন পূরণ করার জন্য শখের কাজটা থেকে আপাতত একটু দূরে আছি। সারাদিনের ব্যস্ততা শেষ করে এখন আমার ভালোবাসার সংসারটাকে আমি একটু গুছিয়ে নিচ্ছি, কারণ আমি সব সময় চেষ্টা করি আমার সংসারটাকে সুন্দর মতো পরিপাটিভাবে গুছিয়ে রাখার। এই কাজগুলো করতে আমি কিন্তু খুব বেশি ভালোবাসি। আমার ঘরটা যতক্ষণ গোছানো থাকে আমার মনটাও খুব ভালো থাকে, আর আমার ঘরটা যখন এলোমেলো থাকে তখন আমার মনটাও খুব খারাপ থাকে। ঘর সংসারের বড় বড় কাজের থেকে ছোট কাজের পরিমাণ একটু বেশি, আর এই ছোট কাজগুলো গুছিয়ে করতে পারলে ঘরটা কিন্তু খুব সুন্দর পরিপাটি থাকে। শীতের সন্ধ্যায় গরম গরম খাবার খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। শীতের নাস্তায় যদি হয় ফুলকপির পাকোড়া, ডালপুরি বা আলু পুরি, পেঁয়াজু কিংবা চটপটি, তাহলে তো আর কোনো কথাই নেই। সন্ধ্যার নাস্তা ঝটপট তৈরি করার জন্য ফ্রিজে কিছু বুট সেদ্ধ দিয়ে আমি আগে থেকেই উঠিয়ে রেখেছিলাম। সেই বুটগুলোকে বের করে আমি গরম করে নিয়েছি। আর চটপটির সঙ্গে খাওয়ার জন্য শসা, টমেটো কুচি, ডিম, ধনেপাতা কুচি, কাঁচামরিচ এগুলো আমি গুছিয়ে নিয়েছি। এতে করে আমার সন্ধ্যার নাস্তাটা কিন্তু আমি ঝটপট তৈরি করে খেয়ে নিতে পারবো। আর আমার কাছে তো চটপটি ফুচকা খুব বেশি ভালো লাগে। আমাদের দৈনন্দিন কাজগুলোকে সহজ করার জন্য আমরা টুকটাক সবাই কম বেশি খাবার ফ্রোজেন করে রাখি।
যদিও বা ফ্রোজেন খাবার খাওয়া শরীরের জন্য খুব একটা ভালো নয়, তারপরেও সময়ের উপর নির্ভর করে আমরা কিন্তু সবাই এই কাজগুলো করে থাকি। আমি তো যখনই সময় পাই কিছু না কিছু খাবার তৈরি করে ফ্রিজে ফ্রোজেন করে রাখি। এতে করে হঠাৎ করে বাসায় গেস্ট আসলেও আমি অল্প সময়ের মধ্যে তাদেরকে আপ্যায়ন করতে পারি। কম বেশি আমাদের সবার ঘরেই সন্ধ্যার সময় সন্ধ্যার চা নাস্তা তৈরি করা হয়। আর আগে থেকেই যদি ফ্রিজে কোনো খাবার ফ্রোজেন করা থাকে, এতে করে ঝটপট আমরা কিন্তু সন্ধ্যার নাস্তাটা তৈরি করে নিতে পারি। চটপটি আর ফুচকা খেতে আমরা মেয়েরা একটু বেশিই পছন্দ করি। আমার কাছে তো চটপটি ফুচকা খুবই পছন্দের একটি খাবার। এখানে আমি বেশি বেশি করে ধনেপাতা, কাঁচামরিচ, শসা কুচি, টমেটো কুচি, ডিম, সেই সঙ্গে বাসায় আমি নিমকি তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে আমি চটপটি তৈরি করে নিচ্ছি। অনেক দিন পর আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও শেয়ার করতে পেরে আমার কিন্তু ভীষণই ভালো লাগছে। জানি না আমার কোন কোন আপু ভাইয়ারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন। আমি আপনাদের সঙ্গে নতুন নতুন ভিডিও শেয়ার করার অনেক বেশি চেষ্টা করব। খুবই অল্প সময়ের মধ্যে আমার সন্ধ্যার নাস্তাটা ঝটপট তৈরি করে নিয়েছি। নাস্তাটা তৈরি করতে আমার 10 মিনিটের মতো সময় লেগেছে। যেহেতু আমার হাতের কাছে সব কিছুই গোছানো ছিল, এজন্য নাস্তাটা তৈরি করতে খুব একটা সময় লাগেনি। এখন আমি বসে আমার সন্ধ্যার নাস্তাটা এনজয় করব। সন্ধ্যার নাস্তা খেতে খেতে আজ আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক বেশি দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।